Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে একটা সুন্দর সকালের শুভেচ্ছা। এখন বাইরেটা খুব গুমোট হয়ে আছে, খুব গরম লাগছে গো। তো এখন আমি এই যে চা খেতে বসেছি, সকালবেলা উঠে এই যে চা আর সাথে নিয়েছি বিস্কুট, মেরি বিস্কুট। চলো চাটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। বাইরেটা এত গুমোট হয়ে আছে, রোদ্দুর ওঠেনি আর একটু হাওয়া দেয়নি, খুব গরমে হাঁসফাঁস করছে। হ্যাঁ, বাইরের ওয়েদারটা। চলো বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চাটা খেয়ে নিয়ে স্নান করতে যাব। সকালবেলা উঠে মেয়েকে পড়তে দিয়ে এসে, হ্যাঁ টিউশন পড়তে যায়, তাকে পড়তে দিয়ে এসে একটু ঘরটর মুছে এখন চা খেতে বসেছি। মা সকালবেলায় চা করে দিয়েছে, চা বিস্কুট খেয়ে নিই। এই দেখো তোমাদের এটাই দেখাচ্ছি যে গালে একটা পিম্পল হয়েছে, পিম্পলগুলো হচ্ছে, হ্যাঁ সে গালে দাগ হয়ে যাচ্ছে, কি বিচ্ছিরি, এইদিকে একটা হয়েছে, কি বিচ্ছিরি মুখটার অবস্থা হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই, চলো এই নিয়েই চলতে হবে। খুব গরম, খুব গরম গো, খুব গরম। সকলে এই গরমে খুব ভালো থাকো। চলো স্নান করতে যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো স্নান করে চলে এসেছি। হ্যাঁ, এই আদা, মা আদা চাইছে, মাকে দিয়ে আসি। আর আমি চুলে শ্যাম্পু করেছি, খুব গরম লাগছে, তো স্নানটা করে একটু ফ্রেশও লাগছে। চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানাবে। আর এই যে স্নান টান করে একটা হলুদ নাইটি পরে নিয়েছি, ফ্রেশ লাগছে। পুজো করতে হবে আজকে, অনেক কাচাকুচি হয়েছে। চলো এই যে ছাদে নিয়ে চলে এলাম তোমাদের। এই দেখো কত কাচাকুচি হয়েছে, ছাদ ভর্তি হয়ে গেছে। ও গরম তো খুব, দেখেছো আকাশের ওয়েদারটা কী অবস্থা হয়ে আছে। চলো নিচে নেমে এসেছি। এই যে আলু পেঁয়াজ ব্যাগে আছে, এগুলোকে যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রেখে দিই। আলুর জায়গায় আলু, পেঁয়াজের জায়গায় পেঁয়াজ, সব গুছিয়ে রেখে দিই। হয় যে পিছন দিয়ে আলোটা আসছে, এসে কীরকম লাগছে। চলো এখানে বসিয়ে দিই। ওই বড় ঝুড়িটায় আলু আর ওই ঝুড়িটায় পেঁয়াজ, আদা রসুন। আদা রসুন আনে নে, পেঁয়াজই রাখবো। একটা একটা করে আলুগুলো রেখে দিই। আলুর জায়গায় আলু রাখা হয়ে গেছে, এবারে পেঁয়াজের জায়গায় পেঁয়াজগুলো রেখে দিই। গুছিয়ে পরিপাটি করে রাখা থাকলে সকালবেলায় তাড়াহুড়োতে মায়েরই একটু সুবিধে হয়, ওই জন্য করি। মা আমাকে রান্নাবান্না করতে দেয় না, মা নিজেই করে। ওই জন্য মাকে একটু সাহায্যের জন্য একটু গুছিয়ে রাখি।
চলো, যেখানকার জিনিস সেখানে রাখা হয়ে গেছে। এইবারে ওই আলুর ব্যাগটা, এই যে এই আলুর ব্যাগটাতে এবার জলের বোতলগুলো ভরে রাখি। হ্যাঁ, জল আনতে যাবো। এই দেখো কত বোতল হয়েছে, সব গুছিয়ে রাখা আছে। এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিই। যা গরম পড়েছে, তোমরা সবাই বেশি বেশি করে জল খাবে, কেননা নাহলে শরীর খারাপ করবে। চলো জলটা খাই। জলটা খেয়ে প্রাণটা জুড়োলো। ও বাইরেটা যা হাঁসফাঁস করছে। চলো স্নান টান করে নিজেকে পরিপাটি করে যেটুকু পরিপাটি করার করা হয়ে গেছে। গরম কিন্তু কিছু করার নেই, কাজ তো কাজে নিয়মে করতে হবে। চলো, খুব গরম লাগছে, মেয়েকে আনতে যেতে হবে। চলো তখন দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি, মেয়েকে আনতে যাব, আনতে যাচ্ছি, মেয়েকে আমি আনতে যাচ্ছি। ও টিউশন পড়তে গেছে, ওকে আমি আনতে যাচ্ছি। হ্যাঁ, রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়ে গেল, দেখে হাসলো। বাইরে ক্যামেরা ধরি না তো কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, ওই জন্য ক্যামেরাটাকে নিচে নামিয়ে নিয়েছি। এই যে নেওয়া হয়ে গেছে, দেখেছো কলগেট হাসি, হ্যাঁ সেই হাসিটা সেই লেভেলে। চলো দুজনে গল্প করতে করতে আসছি, মা আর মেয়েতে দুজনে বন্ধুর মতো গল্প করতে করতে আসছি। চলো ঘরে চলো, গিয়ে পুজো করতে হবে। আর তোমরা কাউকে লক্ষ্য করলে কি? চলো ঘরে গিয়ে একেবারে পুজো করতে করতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওহ, বাইরেটা দেখেছো হালকা হালকা রোদ্দুর উঠছে, খুব গরম হয়ে আছে। আজকে বৃহস্পতিবার। আমি প্রত্যেক দিনই যখন ঠাকুরকে জল দিই আমি এরকম মুছেই জল দিই। ঠাকুরকে প্রত্যেক দিন ভিজে ন্যাকড়া দিয়ে একটু মুছে নিই, নিয়ে তারপর ঠাকুরের মুখ যেখানে খেতে দিই সেখানে জায়গাটা ভালো করে মুছে নিই, নিয়ে তারপরে খেতে দিই। আমাদের ওই ছোটো জায়গা তো, ওই জন্য দেয়ালে টাঙিয়ে রাখতে হয়, নিচে রাখা হয় না, ছোটো জায়গা, পায়ের হাওয়া টাওয়া লাগবে, ওই জন্যে টুকু এরকমভাবেই ঠাকুরকে রাখছি। ঠাকুরও এরকমভাবেই আমার ঘরে থাকছে। হ্যাঁ, ঘট বসিয়ে দিই, পঞ্চশস্য দিয়ে, সিঁদুর দিয়ে, আম পল আমের পল্লব দিয়ে ঘরটা বসিয়ে দিই। দিয়ে আমার বৃহস্পতিবারে সেই সকালে জল চা বিস্কুট ছাড়া এখনও অবধি কিছু খাওয়া হয়নি। চলো তোমরা দেখতে থাকো আমার পুজোটা।
চলো, খুব গরম লাগছে, পাখাও চালাতে পারছি না, ঠাকুরের পুজো হচ্ছে, ধূপ বাতি সব জ্বালতে হচ্ছে, যেন পাখা চালানো হয়নি। চলো এক মনে পুজো করে নিই।
I've been thinking about myself today, thinking how I changed. I really don't care if you are here or if you don't stay. Now I'm feeling those winter blues, but I don't wanna cry. All we ever do is laugh it off, and I'm sick and I don't know why. You remember that night we met? Thought you looked so fine. Guess we have to agree to disagree for this one last time. Pretty weird that day when we did not exchange our hellos. I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow. But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
চলো এই যে পুজো হয়ে গেল, এই যে দেখে নাও এই লক্ষ্মীর ঘর। ঠাকুরকে আমি যতটুকু পেরেছি আমি সাজিয়েছি আমার সাধ্য মতো। যে সুন্দর একটা সমস্ত কাজকর্ম সেরে ঠাকুরের পুজো করে একটা আলাদা মনে শান্তি থাকে। চলো নিচে যাই, গিয়ে কি রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখে নাও আরেকবার ঠাকুরটাকে। চলো নিচে চলো, নিচে চলো। চলে এসেছি, খুব গরম লাগছে তাই পাখার তলায় চলে এসেছি। চলো কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে সাদা ভাত, আর এখানে আছে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, আলু ভাজাটা অল্প আছে। এটা হলো আমার সবচেয়ে প্রিয় ঢেঁড়সের ঝাল। আর এই যে নিচে আছে কাঁচকলার বড়া বলো, কোপ্তা বলো, যেটা বলবে সেটাই।
এই যে একটা তুলে দেখাচ্ছি, আমি এরকম গোল গোল মতো করেছি বড়াগুলোকে। আর এখানে আছে আম দিয়ে টকের ডাল, যে ঘন ঘন রেখেছি টকের ডালটা ঘন ঘন রেখেছি। আর এইটা হলো সেই মেন জিনিস, দেখতে পাচ্ছ? একেবারে গড়াতে চাইছে না, দাঁড়াও তুলে দেখাই। এই উঠে আয়, উঠে আয়, ওঠ না ওঠ। হুম, দেখে কার কার জিভে জল আসছে বলো। ওট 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 ওট, এই যে উঠেছে, দেখেছে না? সেই চটচটে আঠালো জিনিসটা হয়েছে। আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট একটা জিনিস। এই যে বিকেলবেলা আমি রিলস করছিলাম, ওই জন্য একটু সেজে গুজে আছি, বেশি আমি ভালো করে সাজুগুজু করতে পারি না, এই যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। এই যে সন্ধ্যেবেলা, এখন বাজে সাতটা, সাতটা বাজে।
এখন সাতটা বাজে।
এখন আমি দুধ জাল দিচ্ছি, মেয়ে বিস্কুট দিয়ে খাবে। আর এখানে এনেছি পাঁপড়, পাঁপড় ভাজবো আর চা খাবো। মায়ের আর আমার জন্য পাঁপড় ভাজা আর চা। টাটা, আজকের ভিডিওটা এখানে মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর একটা কমেন্ট করো। Tata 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 tata.